আসসালামু আলাইকুম। আজকে আমরা খাসির মগজ রান্না করব। তো আমাদের পাত্রে সর্বপ্রথম আমরা তেল দিয়ে দিচ্ছি। যেহেতু আমাদের বাসায় গ্যাস নাই এবং আমরা কারেন্টের চুলা রান্না করি, এটা হলো আমাদের ইন্ডাকশন চুলা। এটাতে আপনি সব ধরনের পাতিল ইউজ করতে পারবেন। হ্যাঁ, তো আমরা তেল গরম হওয়ার সাথে সাথে তেজপাতা, গরম মশলা দিয়ে দিলাম। এবং অবশ্যই মনে রাখবেন তেলটা যেন সম্পূর্ণ পাত্র কভারেজ করে। এবং তেজপাতাটা দেওয়ার পর হালকা গরম হওয়ার পরই আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিব। এবং আমরা খাসির যে মগজটা আছে সেই মগজটা কিন্তু সম্পূর্ণ ধুয়ে আগে থেকে রেখে দিয়েছি এবং পেঁয়াজ কুচিও আমরা আগে থেকে করে দিয়েছি। ভিডিও যাতে বড় না হয় এই জন্য আমরা এগুলোর কাটিং প্রণালী বা কাটিং প্রসেসটা দিচ্ছি না। পেঁয়াজটা অবশ্যই ভালোভাবে নেড়ে দিবেন এবং অবশ্যই মনে রাখবেন পেঁয়াজ কিন্তু বেশি কড়াভাবে ভাজা যাবে না, এই গরম মম বেশি হওয়া যাবে না। হ্যাঁ, পরিমাণ মতন পেঁয়াজটাকে আপনাদের দাগানি করতে হবে। এবং যদি পেঁয়াজটা বেশি পরিমাণে ভাজা হয়ে যায় তখন আমাদের যে মগজটা আছে, যেটা আমরা মগজ ভুনা করব, সেটা তিতা হয়ে যেতে পারে। তো আমরা সেই জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে আমাদের চুলার আঁচে বেশি গরম না হয়ে যেতে পারে পেঁয়াজটা, এবং আমাদের পেঁয়াজটা যাতে বাদামি বর্ণ ধারণ করে, তাহলে দেখতেও সুন্দর লাগবে, খেতেও স্বাদ পাওয়া যাবে। অবশ্যই মনে রাখবেন পেঁয়াজটা যেন কাঁচা না থাকে। কাঁচা থাকলে সেক্ষেত্রে কিন্তু আমাদের কাঁচা কাঁচা একটা গন্ধ আসবে, সেটা অবশ্যই খাবার জন্য উপযোগী হবে না। এবং সবসময় যখন আপনি রান্না করবেন তখনই পেঁয়াজটা নাড়াচাড়া করবেন, এবং যাতে নাড়াচাড়া করলে সম্পূর্ণ উপরের নিচের লেয়ারটা ঠিকভাবে মেনটেন হয়। এবং আমরা এখানে আদা রসুনের বাটা দিয়ে দিচ্ছি। আমাদের বাসায় আগে থেকে আদা রসুনের বাটা করে রেখেছিলাম। এবং আদা রসুনের বাটার পরে আমরা গরম মশলার বাটা দিব। গরম মশলাও আমরা আগে থেকে বেটে রেখে দিয়েছিলাম এবং আমরা আপনাদেরকে সাজেশন করব যে আপনারা গরম মশলাও বেটে রেখে দেন। এবং এরপর আমরা হলুদ দিয়ে দিচ্ছি। এবং অবশ্যই মনে রাখবেন এখানে কোনো মরিচ দেওয়া যাবে না। হ্যাঁ, মরিচ যদি আপনি ব্যবহার করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ভুনার যে কালারটা আছে সেই কালারটা কিন্তু আসবে না। সেই ক্ষেত্রে আপনাদের সম্পূর্ণ ভুনাটা লাল হয়ে যাবে এবং দেখতে সেটাকে আর সুন্দর লাগবে না, খেতেও স্বাদ পাবেন না, ঝাল হয়ে যাবে অতিরিক্ত। আমাদের ভুনাটা সম্পূর্ণ ঘন হয়ে আসতে হবে। এবং আমরা দেখেন ভিডিওতে দেখা যাচ্ছে যেভাবে আমরা ঘন করতেছি, হ্যাঁ, আমরা লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতন আপনি লবণ দিয়ে দিবেন এবং আমরা নাড়াচাড়া করতে থাকবো যত পর্যন্ত আমাদের ভুনাটা পেঁয়াজের ওপরে না আসে। এবার আমরা মগজ দিয়ে দিব, যে মগজটা আমরা আগে থেকে ধুয়ে রেখে দিয়েছিলাম। এবং অবশ্যই মনে রাখবেন মগজটার পানি ঝরায় নিতে হবে। মগজটা দেওয়ার পরে সম্পূর্ণ সুন্দর করে মগজটাকে আপনি ভালোভাবে মিশিয়ে দিবেন, যেন মগজের কোনো অংশ ভিতরে কাঁচা অংশ না থাকে। একটা বিষয় সবসময় মনে রাখবেন, আপনাদের তরকারি যতটা ঘন হবে, এটা হলো যেহেতু ভুনা রান্না করতেছি সেহেতু আমাদের ঘনত্বটা কিন্তু অতি জরুরি। যখন আমরা দেখব যে আমাদের ভুনাটা একদম বাদামি বর্ণের হয়ে আসছে, তখনই আমরা মগজটাকে মিশাবো। এবং দেখুন আমরা সুন্দর করে যেভাবে ভিডিওতে দেখানো হচ্ছে সম্পূর্ণ মগজটাকে আমরা ভিতরে পেঁয়াজটা দিয়ে মগজটাকে আমরা ফেটছি। এবং আপনার এই ফেটার উপরেই কিন্তু এই যে মিক্সচার, এই মিক্সচারের উপরেই কিন্তু আপনাদের রান্নার যে স্বাদ, খাবারের যে স্বাদ সেটা নির্ভর করে। অবশ্যই অবশ্যই আপনাকে মগজটাকে ফেটে দিতে হবে। এই ক্ষেত্রে আপনারা মগজটা আগের থেকে ফেটে রাখতে পারেন, অথবা আপনারা পাত্রে দেওয়ার পরেই ফাটতে পারেন, ফেটে নিতে পারেন। এবং আমি সাজেশন করব মগজটাকে আপনারা পেঁয়াজের যে ভুনা আছে সেই ভুনার ভিতরে দিয়েই গরম মশলার সাথেই ফেটেন অথবা মিক্সচার করেন। সেই ক্ষেত্রে দেখা যাবে কি আপনাদের যে পেঁয়াজের যে স্বাদ, ভুনার যে স্বাদ, গরম মশলাটা সম্পূর্ণ মগজের সাথে মিশতে পারবে। হ্যাঁ, আগে থেকে যদি ফেটে রেখে দেন সেক্ষেত্রে মগজ তো সেটা আপনাদের পরিমাণ মতন নাও থাকতে পারে। সেক্ষেত্রে পানি মগজের ভিতর থেকে যদি পানি বের হয়, বের হতেই পারে স্বাভাবিক, সেক্ষেত্রে পানিটা মগজের সাথে মিশে যাবে, সেক্ষেত্রে আপনাদের স্বাদটা ভালো নাও লাগতে পারে। সুন্দর করে উপর নিচে করে আমরা ফেটে দিব এবং যেন না লেগে যায় তলে, সেই জন্য বারবার নাড়াচাড়া করতে থাকতে হবে। যত বেশি নাড়াচাড়া করবেন তত বেশি আপনাদের মশলাটা মিক্সচার হতে থাকবে। অবশ্যই বারবার চেক করতে হবে, একটু পর পর একটু পর পর চেক করতে হবে যে আপনাদের মশলাটা কতটুকু সময় নেয়। হ্যাঁ, বারবার চেক করে খুব সুন্দর করে মিক্সচারটা করবেন। আপনাদের মিক্সচারের উপরেই আপনাদের স্বাদটা কিন্তু নির্ভর করে। মগজ কিন্তু সবাই রান্না করতে পারে না, হ্যাঁ, এবং অতি কঠিন জিনিসও না, খুব সিম্পল। কিন্তু এটাকে রান্না করতে হলে আপনাকে মিক্সচার করাটা জানতে হবে, এটা লবণের পরিমাণটা জানতে হবে। অবশ্যই আপনাকে ভাত দিয়ে খেলে একটু লবণ বাড়ায় দিতে হবে। সেক্ষেত্রে আপনাদের সাদা ভাতের সাথে যখন খাবেন গরম ভাত দিয়ে, তখন সেটা স্বাদই অতুলনীয় হয়ে যাবে।
মগজটা কিন্তু ধীরে ধীরে দেখুন অল্প হয়ে আসবে। আপনাদের প্রথম অবস্থা দেখাইছিলাম যে পানি দেওয়া হয়েছে। পানি দেওয়ার পরে আমাদের পেঁয়াজের যে দাগানিটা ঘন হয়েছে, বাদামি বর্ণ দাগ ধারণ করেছে। এরপর আমাদের মগজটা দেওয়া হয়েছে, সেটাতেও কিন্তু আমাদের পরিমাণটা এখন কমে আসছে, অর্থাৎ আমাদের রান্না প্রায় শেষ। আমাদের রান্না প্রায় শেষ হয়ে আসছে। এখন আমরা এটাকে পরিবেশন করব। এবং অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং ফলো করে আমাদের পাশে থাকবেন, বেল আইকনটা ক্লিক করে দিবেন। Thank you.